নামাজের মধ্যে ইন্নাহু লাকাউলু রাসূলিন কারীম। জোরে বলেন আল্লাহু আকবার। না, এটা কোনো জিনের কথা নয়, এটা এক মহান রাসূল বার্তাবাহকের বর্ণনা। সুবহানাল্লাহ। ওমরে ফারুক এরবে করছে মনে মনে, আর নবীজি নামাজের মধ্যেই উত্তর দিয়ে দেয় কোরআনের আয়াত দিয়ে। জোরে বলি সুবহানাল্লাহ। হযরত ওমরে ফারুক বললেন, আশ্চর্য কথা, এত চমৎকার ভাবে উত্তর দেয়, নবী মনে হয় কবি হয়েছে। বলেন তো আমাদের নবী কবি নাকি? এত সুন্দর ছন্দের গাঁথনিগুলি কত সুন্দর করে আবৃত্তি করছে, হয়তো নবী কবি হয়েছে। ওমরের এই প্রশ্নের জবাব আল্লাহর নবী নামাজের মধ্য দিয়ে দিলেন, ওমা হুয়া বিকাউলি শাইরিন কালিলাম মা তুমিনুন। জোরে বলেন আল্লাহু আকবার। না না, এটা কোনো কবির কোনো কথা নয়, তোমরা খুব কম সংখ্যক লোকই বিশ্বাস স্থাপন করো। ওমরে ফারুক এই কথা ওমর ইসলাম গ্রহণ করেন নাই, মনে মনে ইরাদা করেন নবীজি নামাজের মধ্যে উত্তর দিয়ে দেয়। এমন সময় ওমর মন্তব্য করলেন, হয়তো নবী মানুষের মনের কথাগুলি জানে, মনের কথাগুলি বুঝতে পারে, নবী মনে হয় গণক হয়ে গিয়েছে। বলেন তো আমাদের নবী কি গণক নাকি? আল্লাহর নবী সঙ্গে সঙ্গে রিপ্লাই দিলেন। নবীজি বললেন, ওয়ালা বিকাউলি কাহিনিন কালিলাম মা তাযাক্কারুন। জোরে বলি আল্লাহু আকবার। না, এটা কোনো গণকের কোনো কথা নয়। জোরে বলি আল্লাহু আকবার। ওমরে ফারুক চিন্তা করলেন, এটা কোনো জিনের শেখানো কথা নয়, এটা কোনো কবির বানানো আবৃত্তি নয়, এটা কোনো গণকের কোনো কথা নয়, তাহলে এটা কি? ওই প্রশ্ন যখন ওমরে ফারুক করলেন, আল্লাহ নবীর সঙ্গে সঙ্গে নামাজের মধ্যে জবাব দিয়ে জানিয়ে দিলেন, তানজিলুম মির রাব্বিল আলামিন। জোরে বলি আল্লাহু আকবার। এটা এমন একটি কিতাব আল্লাহর পক্ষ থেকে নাজিল কিতাব কোরআনুল কারীম। জোরে বলি সুবহানাল্লাহ। আরো জোরে বলি সুবহানাল্লাহ। ওমরে ফারুকের চিন্তাধারা চেঞ্জ হয়ে গেল, ওমরে ফারুকের ভিতরে নূরের একটি ঝাঁক ধাক্কা লাগলো। জোরে বলি সুবহানাল্লাহ। প্রিয় ভাই সব, সেই কোরআনুল কারীম থেকে আমি আপনাদের সামনে কিছু কথা বলতে চাই, অল্প সময় শুনবেন? শুনবেন তো ইনশাআল্লাহ? এখনো যারা দূরদূরান্তে ঘোরাফেরা করছেন আপনাদেরকে welcome জানাচ্ছি, আহলান সাহলান, আপনারা আসুন, কত চমৎকার একটা আয়োজন, এখানে আল্লাহর রহমতগুলি নাজিল হচ্ছে। জোরে বলি সুবহানাল্লাহ। সেই কোরআনুল কারীম থেকে আমি আপনাদের কিছু কথা শোনাতে চাই, ভূমিকা ছাড়াই আমি আলোচনায় চলে যাই। প্রিয় ভাই সব, আমি তেলাওয়াত করেছি পবিত্র কোরআনুল কারীমে একটি গুরুত্বপূর্ণ সূরা, একশত চোদ্দটি সূরার মধ্যে এটি একটি সূরা, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি সূরা, সূরা আন-নাবা। জোরে বলেন নাম কি? সূরা আন-নাবা। সবাই বলেন আওয়াজ দিয়ে নাম কি? সূরা আন-নাবা।
থেকে আমি আপনাদের সামনে তেলাওয়াত করেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন এই সূরা নাবা সম্পর্কে, এটা নাবা শব্দের অর্থ খবর, নিউজ। আল্লাহ পাক খবর জানিয়ে দিচ্ছে কিয়ামত কেন্দ্রিক কিছু কথা। এ দুনিয়া শেষ নয়, এরপরে আরেকটি জগৎ আসবে। এটা কি আমাদের কোনো অস্বীকার করার কারণ আছে? জোরে বলেন, কারণ আছে? কারণ নেই। সূরা নাবা থেকে আমি আয়াত তেলাওয়াত করেছি মাত্র কয়েকটি। শুরুতেই আল্লাহ পাক বলছে, অনুবাদটি শুনে নেই, আম্মা ইয়াতাসাআলুন, তারা সব, আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি বলছেন এরা সব কি সব বিষয়ে জিজ্ঞাসা করছে। আনিন নাবাইল আযীম, সেই মহা খবরটির বিষয়ে তারা জিজ্ঞাসাবাদ করছে। আল্লাযী হুম ফীহি মুখতালিফুন, আল্লাহ পাক বললেন সেই বড় খবরটা সম্পর্কে কি তারা তারা এ ব্যাপারে নানা ধরনের ঠাট্টা বিদ্রুপ করছে, এ বিষয়ে কি তারা সন্দেহ করছে, এ বিষয়ে তারা জিজ্ঞাসা করছে। কাল্লা সায়ালামুন, হ্যাঁ অবশ্যই তারা তা জানতে পারবে। সুম্মা কাল্লা সায়ালামুন, হ্যাঁ কখনো না, তারা অবশ্যই সে বিষয়ে তারা জানতে পারবে। জোরে বলেন সুবহানাল্লাহ। কিছু বুঝেছেন আপনারা? কিছু হয়তো বুঝেন নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন এই দুনিয়ার শেষ নয়, এরপর আরেকটি জগৎ আসবে, সেখানে মানুষদেরকে উঠতে হবে, এই দুনিয়ার সমস্ত হিসাব নিকাশ দিতে হবে আল্লাহর কাছে দাঁড়িয়ে। কথা বলেন ঠিক কিনা? সেই মহাসংবাদের বিষয়ে আল্লাহ পাক বললেন তারা কি জিজ্ঞাসা করছে, অবশ্যই তারা সে বিষয়ে জানতে পারবে। জোরে বলি আল্লাহু আকবার। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাওয়াতের তিনটি দিক ছিল। জোরে বলেন কয়টি দিক? নাম্বার ওয়ান, এক নম্বর হলো তাওহীদ। জোরে বলেন কি? দুই নম্বর হলো রিসালাত। জোরে বলেন দুই নম্বর কি? তিন নম্বর হলো আখিরাত। এই তিনটি দিক, দাওয়াতের দিকটি ছিল তিনটি। রিস তাওহীদের যেই দিকটি ছিল সেটি হলো লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই। আর রিসালাত মানে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহর নবী, আমি নবী হিসাবে এসেছি। জোরে বলি সুবহানাল্লাহ। তাওহীদের যেই দিকটি ছিল এটা তারা খুব একটা দ্বিমত পোষণ করেন নাই, কারণ এই আকাশ বাতাস চন্দ্র সূর্য গ্রহ নক্ষত্র যিনি পরিচালনা করেন তিনি কে? জোরে বলেন না তিনি কে? আল্লাহ পাক রব্বুল আলামিন। তারা বলতেন অবশ্যই এর পিছনে কোনো না কোনো শক্তি, কোনো না কোনো স্পিরিট কাজ করছে। নবীজির বিষয়ে তারা বলতো যে চল্লিশ বছর বয়স পর্যন্ত তিনি একটা মিথ্যা কথা বলেন নাই, তিনি অবশ্যই আল্লাহর নবী। জোরে বলে সুবহানাল্লাহ। কিন্তু তিন নম্বর যে দিকটি ছিল, এই আয়াতের বিষয়টি বুঝাতে গিয়ে আপনা আমি আপনাদের সামনে বলছি, আখিরাত কেন্দ্রিক যেই কথা, আল্লাহ পাক কোনো কিছু গোপন করেন নাই। সেই সময় আল্লাহ নবী যখন বললেন এ দুনিয়া শেষ নয়, এরপর আরেকটি জগৎ আসবে, সেখানে আমাদের উঠতে হবে এবং মানুষদেরকে জবাবদিহি করতে হবে আল্লাহর নিকট। জোরে বলে আল্লাহু আকবার।
তখন তাদের মাথাটা চক্কর দিয়ে ঘুরে উঠলো, আহারে শুনছো কথা, দাদার মুখেও শুনে নাই, বাবার মুখেও শুনে নাই, কি সব আবল তাবল কথা। সে এতিম মুহাম্মদ বলতেছে এ দুনিয়া নাকি শেষ, এরপর আরেকটি জগৎ আসবে, সেখানে আমাদের উঠতে হবে এবং দুনিয়ার হিসাব নিকাশ আল্লাহর কাছে দাঁড়িয়ে আমাদের দিতে হবে। জীবনে এমন কথা কারো কাছে শুনে নাই, এটা মিথ্যা কথা বলছে মুহাম্মদ, মানা কখনো সম্ভব নয়। জোরে বলে নাউজুবিল্লাহ। এমন সিচুয়েশনে আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা আন-নাবা এই আয়াতগুলি নাজিল করে দিলেন। জোরে বলি সুবহানাল্লাহ। অর্থাৎ আল্লাহ পাক কোনো কিছু গোপন করেন নাই। এই দুনিয়া শেষ নয়, এরপরে আরেকটি জগৎ আসবে, সেখানে আমাদের উঠতে হবে। আমরা যদি কিয়ামত কেন্দ্রিক তথ্যটি জানতে চাই, সূরা নাবার ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন বলেছে, নবীজি বলেছে কিয়ামতটা কেমন হবে তোমরা যদি জানতে চাও তাহলে সূরা নাবা, সূরা নাজিয়াত, সূরা আবাসা, সূরা জিলজাল যখন তোমরা পড়বে কিয়ামতটি কেমন হবে তোমাদের সামনে ভেসে উঠবে। আমার বন্ধুগণ, এই দুনিয়ার শেষ নয়, এরপরে আরেকটি জগৎ আছে। একজন ব্যক্তি যদি এই কিয়ামতের বিষয়টি কেন আপনাদের সামনে ধরেছি, আমাদের এই দুনিয়া শেষ নয়, এরপর আরেকটি জগৎ আসবে, সেখানে আমাদের উঠতে হবে এবং এই দুনিয়ার হিসাব নিকাশ আমাদের দিতে হবে আল্লাহর সামনে দাঁড়িয়ে। এই চিন্তা করে তৎকালীন জামানায় যারা ছিল চোর তারা হলো সম্পদের পাহারাদার। যেই যুবকটি নারীর ইজ্জত নিয়ে খেলা করতো তারা হয়ে গেল নারীর ইজ্জতের পাহারাদার। এমন একটা সুন্দর সমাজ কায়েম হয়ে গেল এই কিয়ামত কেন্দ্রিক বিষয়কে তারা বিশ্বাস করার কারণে। আজ যদি আমরা এই দুনিয়া শেষ নয়, এরপর আরেকটি জগৎ আছে, সেখানে আমাদের উঠতে হবে, আল্লাহর সামনে দাঁড়িয়ে আমাদের জবাবদিহি করতে হবে। এই চিন্তা যদি আমরা করি তাহলে ওজনে কম দেওয়া সম্ভব নয়। খাদ্যে ভেজাল দেবে না, জমিনের আল ঠেলবে না, মানুষের উপরে জুলুম করবে না, আলেমদেরকে অন্যায়ভাবে জেলে বন্দি করবে না, আর আলেমদেরকে কখনো ফাঁসির মঞ্চে ঝোলাবে না। আল্লামা দেলোয়ার শহীদ আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর মতো একজন নিরীহ আলেমকে তারা বিষ প্রয়োগ করে, ইনজেকশন প্রয়োগ করে শহীদ কেউ করতো না যদি কিয়ামতের ভয় থাকতো। কথা বলেন ঠিক কিনা? আমার বন্ধুগণ, ও রাজশাহীবাসী, এমন একটি পয়েন্ট আপনাদের সামনে ধরেছি, শুনে নিন। কিয়ামত আছে, এই দুনিয়া শেষ নয়, এরপর পরে আমাদের জবাবদিহি করতে হবে আল্লাহর কাছে। দুনিয়া হলো এক্সাম হল, আমাদেরকে দুনিয়ায় আমাদের এই দুনিয়া শেষ নয় চিন্তা যদি আমরা করতাম কোনোদিন আমরা ওজনে কম দিতাম না, ব্যভিচার করতাম না। আওয়াজ দিয়ে বলেন কথা ঠিক কিনা? আমরা দুনিয়াকে মনে করেছি, আমরা দুনিয়াকে মনে করেছি এটাই আমার মনে হয় ইহকাল পরকাল, কথা বলেন ঠিক কিনা? এজন্য এক শ্রেণীর লোকেরা বলেছিল একচল্লিশ সাল পর্যন্ত আমাদেরকে এই চেয়ার থেকে কেউ সরাতে পারবে না, আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা? কিন্তু আমাদের শহীদ আল্লামা মরহুম আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেব বলেছিল, এই বাংলার জনগণকে তোমরা চিনো না, এই বাংলাদেশ তো সেই বাংলাদেশ, এটা শাহজালালের দেশ, এটা তিতুমীর খানজাহান শরীয়তুল্লাহর বাংলাদেশ। এই বাংলাদেশের মুসলমানরা এশার নামাজ পড়ে ঘুমাতে যায়, ফজরের নামাজ দিয়ে তাদের ঘুম এদেশ থেকে ইসলামকে চিরতরে বিদায় করা সম্ভব নয়, সম্ভব নয়, সম্ভব নয়। আওয়াজ দিয়ে বলেন রাজশাহীবাসী কথা ঠিক কিনা? শহীদ আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেবের কথাগুলি আপনারা দেখেছেন পাঁচই আগস্টের পরে তিনি আজ থেকে পঁচিশ বছর আগে সেই তাফসিরুল কোরআন মাহফিলগুলিতে যেই কথাগুলি বলেছিল, পাঁচই আগস্টের পরে আমরা দেখেছি সব হুবহু মিলে যাচ্ছে। কথা বলেন ঠিক কিনা? তিনি বলেছিল বাংলার জনগণকে তোমরা চিনো না, যদি একবার গাছে লাড়া দেয় একদম মামুর বাড়ি দিল্লি গিয়া পড়বা। কথা বলেন ঠিক কিনা? এটা মিলে গিয়েছে। এমনকি তিনি বলেছিল যে জনগণ যদি তোমাদেরকে একবার অ্যাটাক করে দিল্লি গিয়ে পড়বে, এমনকি পালানোর জন্য বঙ্গোপসাগর কেন ইঁদুরের রাস্তা খুঁজে পাবে না। কথা বলেন ঠিক কিনা? আমরা এটা দেখেছি পাঁচই আগস্টের পরে। আইনমন্ত্রী আনিসুল হক এক্সাম্পল, এটা প্রমাণ। তিনি তিনি যখন আইনমন্ত্রী, তিনার সাথে আরেকজন ছিল, কে ছিল জানো? আইনমন্ত্রী ছিল দরবেশ বাবা, ঠিক ঠিক কিনা বলেন? এর নামটা কি ছিল মনে আছে আপনাদের? কি ছিল? সালমান এফ রহমান, বাংলাদেশের একজন ধনী ব্যক্তি। তিনি মনে করেছিল এই দুনিয়ায় মনে হয় তার শেষ। তিনি আখিরাতের জ্ঞান তার ভিতরে ছিল না, সম্পদের পাহাড় গড়েছিল। তিনি যখন আইনমন্ত্রীর সঙ্গে তিনি যখন বের হলেন, নৌকায় উঠলেন, আহারে নৌকা নৌকা করলো, কিন্তু সেই নৌকা তাদের রক্ষা করলো না। কথা বলেন ঠিক কিনা? নৌকায় উঠলে ঢাকা সদরঘাট থেকে যখন রওনা হলেন, সে আইনমন্ত্রীকে গ্রেফতার করলেন। জনগণ এমন পিটুনি দিচ্ছে, পিটনের ঠেলায় তিনি বলছে আমাকে খালি মারো কেন, আমার সঙ্গে আরেকজন আছে, ওই যে দেখো দরবেশ বাবা, ঠিক কিনা? বোঝার কোনো কায়দা নেই। প্যান্ট খুলে লুঙ্গি পরেছে, শার্ট খুলে গেঞ্জি পরেছে, এমনকি দাড়িও ছিল। কথা বলেন ঠিক কিনা? দাড়িও স্ক্রিন এমন শেপ করেছে, চিনার কোনো বুদ্ধি নাই। আমাদের তোমরা বলো আমরা ধর্ম ব্যবসায়ী, এ জনগণ দেখেছে বাংলার জমিনে কারা ধর্ম ব্যবসায়ী। তোমরা দাড়ির মর্যাদা রাখতে পারো নাই, এ দুনিয়াকে তোমরা বড় মনে করেছো, তোমরা আখিরাতের জ্ঞান কখনো রাখো নাই। বাংলার মুসলমান তোমাদের ছাড় দেয়নি, আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে লাঞ্ছিত করবে। কিয়ামতের ময়দানে জাহান্নাম ছাড়া তোমাদের কোনো উপায় নাই। ওরা বলেন ঠিক কিনা? আইনমন্ত্রী আনিসুল হক বলছে আমাকে ধরো কেন? ওই যে দরবেশ বাবা, এমন পিটনি দুইজনকে দিয়েছে, কয় সিনা তো যায় না, কয় ওটাই দরবেশ, দাড়ি কেটেছে। কথা বলেন কি কেটেছে? দাড়ি কেটেছে। এরা ধর্ম ব্যবসায়ী। কথা বলেন ঠিক কিনা? এই স্বৈরাচারকে আর বাংলাদেশে আমরা দেখতে চাই না। শুধু এই স্বৈরাচার কেন, আগামীতে কোন স্বৈরাচারকে, এমন জালিমকে যারা কোরআনের মাহফিল ওয়ান ফোরটি ফোর জারি করে, যারা এদেশের জনগণের মাল আত্মসাৎ করে, যারা জনগণের হক নষ্ট করে, আমরা তাদেরকে রাষ্ট্রীয় ক্ষমতায় দেখতে চাই না। কথা বলেন ঠিক কিনা? আগামীতে আমরা হযরত ওমরের মতো একজন শাসক চাই, যারা কিয়ামত কেন্দ্রিক, যাদের ভিতরে ভয় থাকবে আল্লাহ পাকের। কথা বলেন ঠিক কিনা? তাহলে এই দেশটি আমাদের ভালো হয়ে যাবে। সম্মানিত উপস্থিতি, তাহলে আমি আপনাদের কাছে একটি প্রশ্ন রাখতে চাই, এ দুনিয়ার শেষ নয়, এরপরে আরেকটি জগৎ আমাদের আছে না নাই? কিয়ামত হবে, এ কথা বিশ্বাস করি কি করি না? আমরা কিয়ামতের বিষয়টি যদি জানতে চাই, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের অসংখ্য আয়াতে সেই কিয়ামত কেন্দ্রিক কথাগুলি বলছে। কোরআন খুললে অনেক জায়গায় পাওয়া যায়। আল্লাহ পাক বললেন, কাইফা তাকফুরুন।